Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমি কিচেন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আজ হলো সানডে আর ঘড়িতে বাজে সকাল 10:30। অনেকটাই লেট হয়ে গেছে। সকালে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি এখন দুপুরের রান্না বান্না তৈরি করতে, মানে দুপুরের কী হবে মেনু সেইগুলোই তৈরি করতে চলে এসেছি। আর সানডে মানে তো স্পেশাল কিছু হবেই না সবার বাড়িতে, তা আজ তেমনই আমাদের বাড়িতেও আজকে স্পেশাল ডিশ হচ্ছে। তো এই যে দেখো এদিকে চিকেন, স্পেশাল বলতে চিকেন, আমরা বেশিরভাগ টাইমে চিকেনটা খাই, মটনটা খুবই কম খাই, কারণ গরমটাও যেরকম পড়েছে এই কারণেই। আর সানডেতে কী কী মেনু হচ্ছে সেগুলো সমস্ত তোমাদের ভিডিওর মাধ্যমে শেয়ার করছি, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো ততক্ষণ তোমরা কন্টিনিউ ভিডিও দেখতে থাকো।
আজকে বাজার থেকে নিয়ে এসেছিল গলদা চিংড়ি। দেখতেই পাচ্ছ যে কত বড় বড় চিংড়ি মাছগুলো। তো চলো এগুলোকে ভালো করে আগে বেছে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখি।
এদিকে চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে লবণ দিয়ে দিয়েছি। এবার একে একে সমস্ত কিছু দিয়ে ম্যারিনেশন করে রাখবো। এখন দেবো পরিমাণ মতন লবণ, লবণ দেওয়া হয়ে গেছে। এবার দেবো হলুদ পরিমাণ মতন, পরিমাণ মতন হলুদ দিয়েছি। ও ফেটিয়ে রাখা টক দই। সমস্ত কিছু দিয়ে ভালো করে ম্যারিনেশন করে নেব। যেহেতু আমি এক হাত দিয়ে ভিডিওটা করছি বলে একটুখানি হয়তো তোমাদের প্রবলেম হতে পারে। মিক্সড করা হয়েছে সমস্ত টক দই, তেল, লবণ, হলুদ দিয়ে ভালো করে মিক্সড করে রেখে দিয়েছি। আধ ঘন্টা মতন ম্যারিনেশন করতে রাখবো।
আর এদিকে সমস্ত চিংড়ি মাছগুলো ভালো করে বেছে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। যেহেতু অনেকগুলো চিংড়ি মাছ এনেছিল, তার মধ্যে থেকে ছোট ছোট চিংড়ি মাছগুলো বেছে রেখেছি আর বড় বড় চিংড়ি মাছগুলো আলাদা করে রেখে দিয়েছি। ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে আজকে হবে পটল চিংড়ি। তাই কড়াই গরম হয়েছে, কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে পটলগুলোকে লাল লাল করে ভেজে নেব। যেহেতু পটল চিংড়ি করব না, তাই পটলগুলোকে লাল লাল করে না ভাজলে পটল চিংড়িটা খেতে ভালোও লাগে না। এদিকে দেখতে পাচ্ছ কথা বলতে বলতে পটলগুলো লাল লাল ভাজা হয়ে গেছে। এরপর আমি একে একে মাছগুলোকে ভেজে নেব। আর চিংড়ি মাছগুলো বেশি কড়া ভাজবো না। চিংড়ি মাছ যদি কড়া ভাজি না, তাহলে চিংড়ি মাছগুলো শক্ত হয়ে। তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমাদের পটল চিংড়িটাও হয়ে গেছে। আজকে সানডের মেনুতে কী কী হয়েছে তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। পটল চিংড়ি, মুরগির মাংস আর কাঁকরোল আলু দিয়ে ভাজা। চলো দুপুরের লাঞ্চটা আমরা করে নিই।
দুপুরে লাঞ্চ করে চলে এসেছিলাম ঘরে রেস্ট নিতে। ফোন ঘাঁটতে ঘাঁটতে কখন শুয়ে পড়েছি নিজেও জানি না। বাইরে বৃষ্টি হচ্ছিল ঠিকই, ওয়েদারটা ছিল খুবই ঠান্ডা, তাই কখন ঘুমিয়ে পড়েছি টেরও পাইনি। যেহেতু আমাদেরকে একটু বিকেল বিকেল টাইমে বেরোনোর কথা ছিল, এখন বলতে পারো সন্ধ্যা হয়ে গেছে। যাক, কি আর করা যাবে, তাই এখনই আমরা রেডি হয়ে নিয়েছি দুজনেই, দেখতেই পারছো। কোথায় যাব না যাব কিছুই জানি না, তো চলো বেরোনো যাক এবার। রাস্তায় বেরিয়ে না হঠাৎই চোখ পড়ে গেল এই দিকটায় যে ভুট্টা পোড়ানো হচ্ছে, আর আমিও দাঁড়িয়ে পড়েছি। অনেক দিন না খাওয়া হয় না ভুট্টা, সে লাস্ট কবে খেয়েছি আমার ঠিক মনে নেই, তাই চলে আসলাম ভুট্টা খাবো বলে। অনেক দিন যেহেতু খাই না, আর আমার না খুবই ভালো লাগে এই ভুট্টা পুড়িয়ে খেতে। তার উপর থেকে পাতিলেবু লবণ দিয়ে মাখিয়ে, উফ, পপকর্নের থেকেও বেশি। যাই হোক, কার কার এটা ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আর এদিকে না খুবই বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট দেখতেই পাচ্ছ যে ভেজা ভেজা। তো চলো ভুট্টা খেতে খেতে যাওয়া যাক নেক্সট ডেস্টিনেশনের দিকে। এদিকে আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম কল্যাণী আইটিআই মোড়ের সামনে। চারদিকে দেখতেই পারছো যে কত লোকজন। এখনই মনে হচ্ছে যে পুজো শুরু হয়ে গেছে, আর পুজো পুজো আমেজটা যেন বোঝা যাচ্ছে, তাই না? আর এদিকে দেখতেই পারছো যে এবার কল্যাণী আইটিআই মোড়ের দুর্গাপুজোর যে আকর্ষণীয় থিম, তার কাঠামো বলতে পারো প্রায় শেষ হয়ে গেছে। আর এবার কল্যাণী আইটিআই মোড়ের আকর্ষণীয় থিম হচ্ছে ব্যাংককের অরুণ মন্দির। এই কাঠামো দেখার জন্যই কত দূর দূরান্ত থেকে মানুষেরা ভিড় করছে, তাই আমরাও চলে আসলাম। যাই হোক, এবার চলে যাব, কিছু কেনাকাটা করা আছে, তো চলো আগে কিছু কেনাকাটা করে নিই, তারপরে তোমাদের সাথে বাদ বাকি কথা হচ্ছে। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে। আর হ্যাঁ, ঘোরা কেনাকাটা সমস্ত কিছু কমপ্লিট করে আমরা চলে আসলাম এখন মোমো খেতে, যেখানে বলতে পারো আমরা সবসময় আসি, প্রতি সানডেতেই আমরা এখানে মোমো খেতে চলে আসি। এখানে বলতে আমরা চলে গেছিলাম মোমো পয়েন্টে। মদনপুরের কম বেশি যারা মোমো খেতে খুব ভালোবাসো তারা প্রত্যেকেই চেনো। যাই হোক, আর আমরা এখানে এসে অর্ডার দিয়েছিলাম একটা স্টিম মোমো, আর তার সাথে দেওয়া হয়েছিল ক্রিসপি চিকেন, যেটা ইন্দ্র এসে এখানে সবার ফার্স্ট এই অর্ডারটাই দেবে, যেটা ওর সব থেকে বেশি ভালো লাগে। খেতে খেতে ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আর যারা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তো জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।